হাই, আপনারা সবাই কেমন আছেন? তা আজকে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে নতুন কিছু খবর দিয়াম। খবরগুলো হইতাছে, আপনারা জানেন যে ইদানিং আমার জামাই খালি কইতাছে ঢাকা যাইব যাইব। তো এই শেষ মুহূর্ত মানে শেষ বেলায় তো আমার জামাই আজকে ঢাকা যাইব গা, মানে আমিও যাই গা আমার জামাইয়ের লগে। তা আম্মা কান্নাকাটি করতেছে, খুবই কান্নাকাটি করতেছে। তো এটা লাস্টের দিকে একদম দেখাইবো। তো নীরব আয়া পড়ছে, আমরা যেহেতু ঢাকা যাই গা, নীরবে আয়া কি এর আবদার লিয়ে আইছে তো বুঝো নেই, টেহার আবদার এর স্যার আর গীতা। তা আমার খুব দাঁড়াই করতেছে, আমার পায় না আসলে হ্যাঁ ডাককে আমি শুনছি না, আমি আর একটু ব্যস্ত আছিলাম কাপড় গুছানি। হ্যাঁ আমার এক কইতাছে গরিমা দেহাস কেরে অত তা, হ্যাঁ ও নি ডাহা গেছো তা ও নি গরিমা দেহাস তোরে ডাকলেও খুঁজে পাওয়া যায় না। তাই আমি আমার ছোটো ভাইটার একটু বুঝাইলাম যে আমি তো কাপড় চোপড় গুছাইতাছি, উনি মনে কর যে ব্যাগটা গুছানি তো আমার একলা পক্ষে সম্ভব না, কারণ বাবুর কাপড় আছে, তোর দুলাভাইয়ের কাপড় চোপড় আছে, ব্যাগটা গুছাই নেওয়ার লাগে। তে হে আবার হ্যাঁ দুলাভাইয়ের থেকে গিয়ে বিচার দিতেছে, আমি বলি গরিমা দেখাই। তে হ্যাঁ দুলাভাই আবার আমার বকতাছে যে তুমি উনি গরিমা দেখাইতাছো, হ্যাঁ এত গরিমা দেখাও গেলে তোমার এই ভাই। তা আমি আবার দুইজন দাঁড়িয়ে টাড়িয়ে দিলাম, কি এর গরিমা দেখাইছি, হ্যাঁ আমার কথা দেখি শুনন লাগতো না, আমার ডাক দিছে আমার কি শুনন লাগতো না। তে এইটা কথা তর্কা তর্কি চলতেছে। তে হে আমার আবার দেখাইতাছে যে 300 টিয়া চাইছিলাম, তুমি তো অন্য 300 টিয়া দিলা না, আমার সাইকেলটা তো ভাঙ্গা। তে আমরা বেহি মিললে গেছি গিয়া সাইকেলটা দেখতাম, তা আসলে দেখা যায় সাইকেলটা ভাঙ্গা। হ্যাঁ আর এটা পুরান দুরান সাইকেল কিনলে তো ভাঙবো। হ্যাঁ কইছিলাম একটা নতুন সাইকেল কিনে নেম, হ্যাঁ ফোন দিতে গইরা গিয়া পুরান একটা সাইকেল কিনে লয়ে এসে অনের তো খালি টিয়াই দেওয়া লাগবো, এই 300 টিয়া দেখি তুই ব্রেকটি চেঞ্জ করবো, পরে 2 দিন ঘরে ফাঁকা দেবো ব্রাশ হইয়া। হ্যাঁ এটা বুঝাইতাছে এটা কি নাকি ঠিক হইছে। তে আমার শুধু ভাই একটা ভাই যা মন চায় তাই করে, আর কিছু কোনো যায় না কইলে আর রাগারাগি করে, জানো নি আমার ভাই কেমন। তে হ্যাঁ দুলাভাই বুঝাইতাছে খুব। আর আরেকটা কথা বিষয় হইতাছে, আমরা তো ডাজা আমি গে নীরব আর এই যে রোজা হেরার ভিডিও কিন্তু আপনারা দেখতে পারতেন না, আমরা গ্রামের ভিডিও দেখতে পারতেন না। আমরা যে সামাজিক কন্টেন্টগুলো দিতাম, আশা করি আজকের পর থেকে আরো এই মানে গ্রামের ভিডিও একদমই দেখতে পারতেন না। আমরা যাইব ঢাকার ভিডিও দেখতে পারেন। আর কে লেগে ঢাকা যাইতাছি তো আপনারা জানো নি, আমরা একটা বিজনেস আছে ঢাকা পাঞ্জাবির ব্যবসা, এই ব্যবসা ওই যে আপনারা জানু ভাই সামলাইব। আর তাছাড়াও আরও কিছু কাজ কাম করবো, হ্যাঁ নতুন নতুন কাজ কাম। তো এই দিয়ে আপনারা দেখবেন প্রতিদিন আপডেট পাইবেন। আমরা ঢাকা আগে যাই গেলে আপনারা বুঝতে পারবেন ভিডিও প্রতিদিন আপলোড দিম কি তা করি না করি। আমরা দৈনন্দিন যেমনি ভিডিও আপলোড দিতাম হেন গেলে এই আপলোড দেম, হ্যাঁ এর মধ্যে নতুন নতুন কিছু কাজ নেম। আর এই যে কইছিলাম যে আমরা আম্মা কান্দাকাটি শুরু করছে, বইলা আমার আম্মা কান্দাকাটি শুরু করছে। এরপরে এই যে আপনারা জানবে মানে বিশাল একটা ব্যাপার, খুব কান্নাকাটি করতে আসে। আসলে মায়ের মন তো মানে অতি সহজে ছাড়তে চায় না। তা আমি যাইতাছি একটু দেই গিয়া সান্ত্বনা দেওয়ান যায় কিনা।
গেছি বিচ আল্লাহ যে কান্দা গাড়ি এর মধ্যে আমরা জানু ভাই আইছে, হ্যাঁ, জোড়া দুইরে বুঝাইতাছে যে কাইন্দ না, আমরা কি যাইতাছি গিয়া। পরে আমারে খুব বুঝাই একটু যে মানে এই মুহূর্তে আসলে ভিডিও করার মুহূর্ত নাই, মানে খুবই কান্নাকাটি করতেছে, খুব বুঝাইতাছে। আচ্ছা যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আর দেখা হইব না আবার ঢাকায় গিয়া পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ওই যে এক কথাই আমার কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, যে Sadiya blog. আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে ভিডিও দিতে তেমন উৎসাহ পাই না, আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করেন। খুদা হাফেজ।